Lesson-5 our runaway kite, এই টেক্সটের 1 নম্বর ইউনিটের যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো আমরা সমস্যা সমাধান করব আজকে। প্রথম যে প্রশ্নটি আছে 1 নম্বর, choose the correct alternatives to complete the following sentences. নিচে চারটি করে অপশান রয়েছে, তার মধ্যে সঠিক অ্যান্সার কোনটি সেটা চয়েস করতে হবে। প্রথম এ নম্বর প্রশ্ন, the keeper of the Big Half Moon lighthouse is. Big Half মুনের যে আলোক ঘরটি ছিল বা লাইট হাউস ছিল তার রক্ষণাবেক্ষণ বা দেখাশোনা কে করতেন? অ্যান্সার হচ্ছে 2 নম্বরটি ফাদার। বি নম্বর প্রশ্ন, the family moved over to the mainland in. পরিবারের লোকেরা মধ্যভূমিতে চলে যেত, কখন যেত? উইন্টার। 4 নম্বরটি অ্যান্সার, উইন্টার হচ্ছে শীতকালে চলে যেত। সি নম্বর প্রশ্ন, when asked about relations father looked. যখন বাবাকে আত্মীয়তার সম্পর্কে প্রশ্ন জিজ্ঞাসা করা হলো তখন বাবাকে দেখে কেমন মনে হয়েছিল? 3 নম্বর অ্যান্সার সরফুল, দুঃখিত মনে হলো। Next question 2 number, fill in the chart with information from the text. Text থেকে প্রয়োজনীয় তথ্য নিয়ে এই চার্ট বা ছকটিকে পূর্ণ করতে হবে। নেম অফ the island, দ্বীপের নামটি কী ছিল? দ্বীপের নামটি ছিল, অ্যান্সারটি রয়েছে এইখানে বিগ হাফ মুন, দ্বীপের নামটি ছিল বিগ হাফ মুন। বি নম্বর প্রশ্ন, এজ অফ ক্লড, ক্লডের বয়স কত ছিল? অ্যান্সারটি রয়েছে এখানে ক্লড is 12, ক্লডের বয়স ছিল 12 বৎসর। সি নম্বর প্রশ্ন, the game played by Claude and the narrator. লেখক এবং ক্লড যে খেলাটা খেলতেন সেটা কী ধরনের খেলা? এটার অ্যান্সার রয়েছে এইখানে pirate cave and things like that. গুহার মধ্যে ডাকাতি খেলা বা দস্যুগিরি খেলা এবং এই ধরনের খেলাগুলি তখন তারা খেলতেন। 3 নম্বর প্রশ্ন, state whether the following statements are true or false. Provide sentences, phrases, words in support of your answer. নিচের প্রশ্নগুলো কোনটি ট্রু এবং ফলস সেটা লিখতে হবে। যদি ট্রু হয় তাহলে তার সাপোর্টে সাপোর্টিং লাইন তুলে দিতে হবে, আর যদি এফ হয় তাহলে তার সাপোর্টে সাপোর্টিং লাইন দিতে হবে। প্রথম প্রশ্নটা হচ্ছে পিপুল ফেল্ট that, লোকের অনুভব করলো যে Claude and the narrator were lonesome in the island. এই দ্বীপে ক্লড এবং লেখক তারা নির্জনে থাকে বা একাকী থাকে। এই কথাটি ঠিক নাকি ভুল? উত্তর হবে টি, এই কথাটি সঠিক, অর্থাৎ অ্যান্সার হবে টি।
এটার সাপোর্টিং কোনটা হবে? সাপোর্টিং হবে they said, তারা বলতো, we must be so lonesome over there, তারা বলতো যে সেই দ্বীপটিতে আমরা একাকী থাকি বা নির্জনে থাকি। With no other children near us, আমাদের কাছে অন্য কোনো শিশুরা বা ছেলেরা ছিল না। তাহলে দে থেকে আস পর্যন্ত টুকে দিতে হবে। নেক্সট প্রশ্ন 2 নম্বর, Claude and the narrator quarrelled, Claude এবং লেখক তারা ঝামেলা করত। এই উত্তরটি এফ মানে ভুল। এটা সাপোর্টিং রয়েছে কোথায়? সাপোর্টিং রয়েছে এখানে Claude and I never quarrelled, Claude এবং আমি কখনো ঝামেলা করতাম না। নেক্সট প্রশ্ন 3 নম্বর, nobody on the mainland had relations, প্রধান সেই দ্বীপটিতে বা মধ্যভূমিতে একে অপরের সঙ্গে কারও সম্পর্ক ছিল না। এই কথাটা ঠিক নাকি ভুল? এটা এফ মানে ভুল। এটা সাপোর্টিং কোথায় রয়েছে? সাপোর্টিং রয়েছে এখানে everybody on the mainland had a relation, মধ্যভূমিতে বা প্রধান দ্বীপটিতে সকলের সঙ্গেই সম্পর্ক ছিল। তাহলে এইটা টুকে দিতে হবে।